ওম হিং ক্লিং ক্লিং সূর্যদেব বাসুদেবায় নমঃ। ওম হিং ক্লিং ক্লিং সূর্যদেব বাসুদেবায় নমঃ। ওম হিং ক্লিং ক্লিং সূর্যদেব বাসুদেবায় নমঃ। হে প্রভু রক্ষা করো। তুলসী তুলসী মাধবীলতা তুলসী কহ কৃষ্ণ কথা, তোমার শিরে ঢালি জল পূর্ণ করো পরকাল। তুলসী তুলসী মাধবীলতা তুলসী কহ কৃষ্ণ কথা, তোমার শিরে ঢালি জল পূর্ণ করো পরকাল। তুলসী তুলসী মাধবীলতা তুলসী কহ কৃষ্ণ কথা, তোমার শিরে ঢালি জল পূর্ণ করো পরকাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু হে প্রভু নারায়ণ নমো নারায়ণ। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর, হরি বল হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে।